টাইম আছে, হ্যাঁ, <laughs> I love you.
Online দুনিয়ায় সমালোচনার ঝড় ওঠা কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়া অবশেষে গণমাধ্যমের সামনে উপস্থিত হয়েছেন তার মা, স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে। একটি বেসরকারি টেলিভিশনের প্রতিবেদনে তাকে বাবা মায়ের খোঁজ না রাখা ও পরিবার অস্বীকার করার অভিযোগের জবাব দিয়েছেন তিনি। রিপনের দাবি, সাংবাদিকরা অপ্রস্তুত অবস্থায় ভিডিও ধারণ করেন এবং তার কথাকে সংক্ষিপ্ত করে বিকৃতভাবে উপস্থাপন করেছেন। তিনি বাবা মায়ের দেখভালের দায়িত্ব নিচ্ছেন বলে জানান। রিপন বলেন, আমি নিজেই তাদের জন্য আধা পাকা ঘর বানাচ্ছি, তিনটা রুম করেছি, একটা বউ বাচ্চা নিয়ে থাকবো, আরেকটায় আব্বু আম্মু থাকবেন। পেশায় কাঠমিস্ত্রি রিপন জোর দিয়ে বলেন, ভিডিও বানানো তার নেশা, পেশা নয়। কন্টেন্ট তৈরি না করলেও আল্লাহর রহমতে তার সংসার চলে যাবে। পরিবারের সদস্যদের জড়িয়ে আবেগে কেঁদে ফেলা রিপন প্রমাণ করতে চেয়েছেন তিনি রিয়েল লাইফে একজন দায়িত্বশীল সন্তান, স্বামী ও বাবা। নাফিল লেকসন, Jonogon.